ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ। যে ছাত্র ব্রেন ভালো কিন্তু তাকওয়া নাই, চোখের হেফাজত নাই, গোপনে গোপনে গুনাহ করে, চারিত্রিক গুনাহ করে, যৌন গুনাহ করে, চোখের গুনাহ করে, এ যত বড় ভালো ছাত্র হোক, এক নম্বর হোক, স্টার করুক, সিরিয়াল আসুক, এ আসলে কিন্তু আলেম না, এ খোলস, এর এলেমের কোনো দাম নাই। ভাই ও দোস্ত, সেজন্য কিতাব খুব ভালো পড়ো, প্রশংসনীয় কথা, সাথে সাথে একজন ওস্তাদকে নির্বাচন করো। হুজুর আপনি আমার মুরব্বী, আমার যত যৌন সমস্যা আছে, গোপন গোপন সমস্যা আছে, আপনার কাছে বলবো, আপনি যা শাস্তি দেবেন সমাধান দিয়ে মেনে নেব। হুজুর যদি তোমাকে সমাধান দিতে পারে আলহামদুলিল্লাহ, না পারলে হুজুরের আবার হুজুর আছে, তার সঙ্গে যোগাযোগ করবে, যে কোনোভাবে সমাধান আসবেই আসবে। যেমন নাকি যদি কোনো মারাত্মক রোগী যদি কুষ্টিয়া হয়, এরা পারলে করে, নাহলে খুলনা পাঠায়, খুলনা না পারলে ঢাকা পাঠায়, নাহলে কলকাতা পাঠায়, ভেলোর পাঠায়, সিঙ্গাপুর পাঠায়, ঠিক কিনা? সমাধান আসতেই হবে। তো রুহানি চিকিৎসার ক্ষেত্রেও প্রথম আমরা স্থানীয় মুরব্বীকে জানাবো, ইসলামী মুরব্বী যে থাকবেন, সে না পারলে সে অন্য জায়গার থেকে কর্জ করে দাঁড় করে যাই হলে সমাধান আনতে হবে, এটা ফরজে আইন। তোমরা এই বছরের শুরু দিন থেকে সদিচ্ছা করবা রাজি আছো? সৎ সাহস করতে রাজি আছো? সৎ প্রতিজ্ঞা মুজাহাদা করতে রাজি আছো? আর গুনার থেকে বাঁচার নিয়তে উস্তাদদেরকে তুমি ইসলাম সমস্যা কি? যার সাথে তোর ব্লাড মিল হয়, মহব্বত মুনাসিবত, তার থেকে তুমি নেবা। জরুরি না হুজুরটা বড় হইতে হবে, মোতাবেক হইতে হবে। কাজে আমি শুধু জানবো তোমরা কি এরকম একজন মুরব্বীর কাছে ধরা দিতে রাজি আছো? মুরব্বী না ধরলে মুরব্বা হওয়া যায় না, আর মুরব্বা না হলে সে কোনোদিন মুরব্বী হতে পারে না। আর যে লোক মুরব্বা না হয় মুরব্বী হয়, এ লোকের দ্বারা ফেতনা হয়। আর যারা মুরব্বা হয় মুরব্বী হয়, এ লোকের দ্বারা সারা পৃথিবীতে ফায়দা হয়। যত ফেতনায় জামানায় হচ্ছে হয়, এর গোড়ার ইতিহাস কি? এরা আগে মুরব্বী না হয় মুরব্বা না খেয়ে গেছে, মুরব্বী চেয়ারে বসে গেছে। সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগে মুরব্বা হয়ে পরে মুরব্বী হয়েছেন। তাবিন, তাবে তাবিন, আইমে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, আকাবিরিন, বুজুর্গানিন সবাই নিজ নিজ শাইখের কাছে আগে মুরব্বা হয়ে পরে মুরব্বী হয়েছেন। আকাবের দেওবন্দ, কাসেম নানতবী, রশিদ আহমদ গঙ্গোহী, আশরাফ থানভী, এরা আগে মুরব্বা হয়ে পরে মুরব্বী হয়েছেন। আমাদের সদর সাহেব হাফেজ জুজুর কারি তৈয়ব সাহেব, মুফতি শফি সাহেব, সব মৌলানা আতাউল্লাহ সাহেব, মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব, মৌলানা হাবিবুল্লাহ সাহেব থেকে শুরু করে সব মুফতি ফজলুল্লাহ, সবার ইতিহাস কি? এরা আগে মোরব্বা হয়ে পরে কে হয়েছেন? মুরব্বী হয়েছেন। এর দ্বারা বোঝা গেল মোরব্বা হয়ে মুরব্বী হতে হয়। তোমরা কি মোরব্বা হতে রাজি আছো? মোরব্বা কারে কয়? যার মুরব্বী আছে। মুরব্বী কারে কয়? যে মোরব্বা বানায়।
তো সব মুরব্বা হওয়ার জন্য রাজি আছো? মুরব্বী হতে রাজি আছো? কে কারা ধরবা এটা হুজুরের ব্যবস্থা করবে। আমার সামনে তো বলবে না লজ্জায় যে কোন হুজুর আর বেজারা কী করার দরকার আছে। এগুলো মোহতামিম সাহেব নাজেম সাহেব মিলে প্রত্যেকটা ছেলে যেন কোনো না কোনো ছেলে তো মোতাল্লেক থাকে, যেন খালি না থাকে। যে খালি থাকবে তার সর্বনাশ হয়ে যাবে, এর জীবনও কি গুণাত্ম বাঁচতে পারবে না, অসম্ভব। আর যে ছেলের কোনো মুরব্বী আছে সে যতই গুনাহের চাহিদা তার থাকুক, পদভ্যাস থাকুক, একদিন না একদিন সে গুণাত্ম বাঁচতে সক্ষম হবেই হবে। এজন্য আমরা কিছু ব্যবস্থাপত্র দিতে পারি। হাকিমুল উম্মত থানভী ও হযরত মাওলানা শাহ হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহির এই জমানার ছাত্রদের ইন্টারনেটের গুনার থেকে বাঁচার জন্য একটা ব্যবস্থা দিয়ে গেছেন। তাহলে এরা চোখের গুনাহ আর করবে না ইনশাআল্লাহ। হুজুরা যদি একটু নিগরানি করে, হুজুরা যদি একটু দেখাশোনা করে, হুজুরা যদি একটু এদেরকে তদারকি করে, ইনশাআল্লাহ সবক পড়াবার মাঝে মাঝে এদের দুঃখের কথা শুনতে হবে। অনেক ছেলেরা আছে দুঃখের কথা বলার লোক পায় না, ভয় পায়, হুজুরা খারেজ করে দেয়। হুজুরা অভয় দেবে, তোর কোনো তোর খারেজ করবে না, তোরা বল। হ্যাঁ, যদি অভয় দেয় তখন এরা সব বলার সাহস পাবে, তখন চিকিৎসা হবে। আমাকে এক মাসের মোতাম বলে যে আমার ছাত্র যারা বাড়ির থেকে গুনাহ করে আসে তখন আমি ঠিক পাই চেহারা কালো হয়ে যায়। এক ছেলে হাফেজ, কিন্তু হয়তো ভুলে গেছে গুনাহ করতে করতে। পরে তারাকে আমরা খুব চলে চলে বলে চেষ্টা করে সবক শিখে আমুকটা দিয়ে একবার ভালো করে দিছি, নামাজের দাঁড়া শোনা দিছে, কিন্তু এক সপ্তাহ ভুলে গেছে। তখন তারা বললাম, এই তো সমস্যা আছে কী বল, গোপনে কী করিস তুই? তখন সে অভয় দেন, বলেন মারবেন না, তাড়া দেবেন না, তাহলে বলবো। বলে আমি আমার বাড়িতে আমার নিজের ভাবির সাথে আমি জেনা করেছি, আর কি শুনবেন, তার অভিশাপে আমার দুরবস্থা। এ কথাকে বললে কি কোনো হুজুর কারা রাখবে তারে? যদি ইসলাহের লাইনে আল্লাহর ভয়ে ওয়াদা দিয়েছে না তোমাকে আমরা ইসলাহ করবো, নাম কেটে দেবো না, সে বলছে। কাজে হুজুররা যদি অভয় দেয় ইনশাআল্লাহ ছাত্ররা সাহস করে বলবে, আর বললে এই সমস্ত ব্যবস্থাপত্রের মাধ্যমে এরা ইসলাহ করে ছ মাসের মধ্যে সবার চেহারা ফাটে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সব ছাত্র ভাইদেরকে এলমে নবুয়তের সাথে সাথে নূর নবুয়ত হাসিল করার জন্য সমস্ত তদবিরের ব্যবস্থার মাধ্যমে উস্তাদেরকে মুরব্বী বানায় বছরটা অতিবাহিত করার তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
কাগজপত্র আছে,
আমার সাথে জরুরি কাগজ আছে এই বিষয়ে, তোমরা ইচ্ছা করলে কিছু কেন পাঁচ টাকা সাত টাকা দিয়ে দেবে, কিন্তু মহা উপকারী। হুজুররা এগুলো বুঝে না আগে।
পাঁচ পদের আছে,
হুম
পাঁচ পদের আছে, একটা একটা নমুনা
পাঁচ পদের কাগজ আছে বলে প্রত্যেকটা উপরে প্রত্যেকদিন রাত্রে কিছু আমল করে ঘুমাবে, এরকম হবে। কিছু আছে এখানে কাগজ আছে, এগুলো অনেক পরীক্ষিত জিনিস। এই আল্লাহর কালামের প্রতি মহব্বত রেখে যাবে। অনেক ছেলেরা পড়তে চায় না, ফলায় হেফজখানা কেন? এই দোয়াগুলি করলে ইনশাল্লাহ প্রতি মহব্বত এত হবে সে
মুখস্থ করা যাবে লাইভ। হ্যাঁ,
সে আর ভাগবে না ইনশাল্লাহ, পড়ার জন্য পাগল হয়ে প্রত্যেক দিন সাতটা আমল করে ঘুমাবে ইনশাল্লাহ, এর ভাগ্য পাল্টে যাবে।
অনলাইন চাল করতে হবে।
এবং এই ছেলে যদি খারাপ থাকে তাকে আল্লাহ ভালো করে দেবে। এটা জাহান্নামে লেখা থাকে কপালে, এলে জান্নাতি। তাড়াতাড়ি করো।